কালেকশন আছে, মানে শীত উপযোগী মাছগুলো আমাদের কাছে আছে, যেগুলো শীতের মধ্যে টেকসই বেশি হবে ওই মাছ কিছু দেখেন রেড এন্ড হোয়াইট আছে।
শীত উপযোগী। এক জোড়া নিলে এক জোড়ার সাথে ফ্রি।
হ্যাঁ, এক জোড়া নিলে 50% ডিসকাউন্ট দিয়ে দিব অনলি করে।
আচ্ছা, তাহলে 500 টাকা করে পড়লো।
ব্লু কালার ট্রি Fish, এগুলো আমরা মাছ আছে, এটা মনস্টার ভ্যারাইটির, এটা সব মাছের সাথে পালা যায় না, এটা হিংস্র মাছ।
কতদিন পর পর গ্লাস পরিষ্কার করতে হবে? হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর মাছ।
তারপরে এই যে এখানেও আছে। এগুলো যারা আপনার ভিডিও দেখে আসবে কোনো কিছু কিনতে হবে না, শুধু আপনার ভিডিওর নাম বললেই সম্পূর্ণ ফ্রিতে এরকম একটা মেডিসিন দিয়ে দিব আমরা।
খাওয়া সম্পূর্ণ
সর্বনিম্ন Aquarium কিন্তু অনলি 250 টাকা।
200।
Aquarium আছে বড় সাইজের, এটা প্রাইস পড়বে 7000।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা কাটাবন। কাটাবনের মধ্যে একটি একুরিয়ামের মার্কেট, নামি দামি বিখ্যাত একটি মার্কেট আর রহমান Aquarium, আপনাদের সুপরিচিত একটি দোকান। তো এই দোকানে বিভিন্ন ধরনের Aquarium পাবেন, একুরিয়ামের খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ, মাছের খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে বিশেষ বিশেষ অফার রয়েছে, বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, সর্বনিম্ন 20 টাকার মাছ পাবেন আপনারা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমার মূল ভিডিওতে চলে যাবো, বেশি কথা বাড়াবো না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
অনেকদিন পরে আবারও আপনাদের দোকানে চলে আসছি। তো আজকে কি কি কালেকশন রয়েছে একটু দেখাবেন।
জি, অনেকদিন পরে আসছে। আজকে অনেক কালেকশন আছে, বিশেষ করে আমাদের গোল্ড ফিশের কমেটের অনেক কালেকশন আছে, মানে শীত উপযোগী মাছগুলো আমাদের কাছে আছে, যেগুলো শীতের মধ্যে টেকসই বেশি হবে ওই মাছগুলো আছে।
শীত উপযোগী।
আর আজকে কিন্তু আপনার চ্যানেল উপলক্ষে অনেক অফারও আছে, আজকে অনেক অফার আছে, বিশেষ বিশেষ অফার আছে, মানে বিশেষ বিশেষ দামের অফার আছে।
আচ্ছা, আজকে অফার আছে, বিশেষ বিশেষ অফার আছে, দামের অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে আমরা দেখেন এই যে এই মাছগুলো কিন্তু buy one get one offer রাখছি, শুধুমাত্র আপনার ভিডিও যারা দেখে আসবে তারাই নিতে পারবে।
তো আচ্ছা, এটা কি মাছ?
এটা হলো অরেন্ডা গোল্ডফিশ বলে।
অরেন্ডা গোল্ডফিশ।
হ্যাঁ, এখানে কিছু রেড আই আছে, কিছু দেখেন রেড এন্ড হোয়াইট আছে।
আচ্ছা, এক জোড়া নিলে এক জোড়ার সাথে ফ্রি।
হ্যাঁ, এক জোড়া নিলে এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি পাবে।
ফ্রি। কত করে?
এগুলো এক জোড়ার দাম হলো 150 টাকা, আর আমরা এক জোড়া 150 টাকার সাথে আরো এক জোড়া ফ্রি দিয়ে দিচ্ছি।
150 টাকা জোড়া ফ্রি দিচ্ছি। তো 150 টাকা দুই জোড়া পাচ্ছে,
যারা আপনার ভিডিও দেখে আসবে তারা 4 পিস মাছ এখান থেকে নিতে পারবে 150 টাকা।
150 টাকা।
জি।
আচ্ছা, বিশেষ একটা অফার দিয়েছে, আরো থাকবে।
তারপরে যে এখানে অরেন্ডা আর একটু বড় সাইজের আছে, যেমন
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো 250 টাকা, 250 টাকা জোড়া।
250 টাকা
এটাও এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি আছে। টেকসই আছে তো এগুলো?
এগুলো অনেক টেকসই মাছ, একটা হিটার নাই, কোনো মেডিসিন নাই, tank এ দেখেন একদম ফ্রেশ, মানে আমরা কোনো মেডিসিনও দেই নাই।
ফ্রেশ একদম।
তারপরে যে কমেট আছে এখানে, এই মাছটা খুবই সুন্দর মাছ, এগুলো টেলও অনেক বড় হয়। এগুলো তো আমার অফার আছে, এগুলো আমরা নর্মালি 400-500 টাকা জোড়া বিক্রি করি।
জোড়া বিক্রি করেন
এটা একটা 50% ডিসকাউন্ট অফার থাকবে, 50% ডিসকাউন্ট।
50%। তাহলে 250 টাকা কত পড়বে জোড়া?
এটা অনলি 200 টাকা জোড়া, অনলি 200 টাকা জোড়া।
200 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, তারপরে এখানে ওয়ারেন্ডার আর একটা বড় ভ্যারাইন্ট আছে, সেইটার প্রাইস হলো 400 টাকা।
50%, 400 টাকা।
হ্যাঁ, এটা এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি দিয়ে দিব, buy one get one offer.
Buy one get one.
তারপর এই পাশে কিছু বিগ সাইজের কই কাপ আছে, এগুলো একটু দেখেন, রেড এন্ড হোয়াইট, খুবই সুন্দর মাছ। আর এগুলো আরো বড় হবে, এটা জাপানিজ কার্প বলে, এটা জাপানের ড্রেনে পালে ওরা, অনেক শক্ত মাছ এগুলো।
এগুলো কি সাইজ আরো বড় হবে? আচ্ছা, এগুলো কত করে পড়বে জোড়া?
এগুলো জোড়া পড়বে হলো 1000 টাকা, এটা 50% ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 500 টাকা জোড়া, রাইট, শীতের অফার।
আচ্ছা, তাহলে 500 টাকা করে পড়লো, 50% শীতের অফার।
হ্যাঁ, এখানে গাপ্পি আছে, যারা একটু ছোট মাছ অটো বিডের চাইতেছেন বাচ্চা করার জন্য, এইটা নিতে পারেন। এগুলো আপনার 50% ডিসকাউন্ট দিব, এটা নর্মালি 200 টাকা আমরা বিক্রি করি, এটা অনলি 100 টাকা জোড়া থাকবে।
এগুলো কত করে? আচ্ছা, 100 টাকা জোড়া।
তারপর বেলুন মলি আছে এখানে। তারপর ওই যে দেখেন ক্রে Fish আছে, ওই যে ভিতরে ব্লু কালার ক্রে Fish.
কতদিন পর পর গ্লাস পরিষ্কার করতে হবে? হ্যাঁ,
এগুলো আমরা 1 মাস পর পরে করি, যদি আপনারা একটু কম মাছ পালেন সেক্ষেত্রে আরো দেরি করে করতে পারবেন, 3 মাস 4 মাস এরকম। তো বেলুন মলিগুলো 250 টাকা দাম থাকবে।
আচ্ছা,
তারপরে এই পাশে আছে সোট্টের, একদম বিগ সাইজের সোট্টের, এগুলো নিলেই বাচ্চা পাবেন আপনারা।
হ্যাঁ,
সেইটার প্রাইস পড়বে হলো 100 টাকা জোড়া, একুরিয়ামে বাচ্চা করে অটোবিট।
এগুলো Aquarium এ বাচ্চা করে
আর এখানে একটা মাছ আছে, এটা মনস্টার ভ্যারাইটির, এটা সব মাছের সাথে পালা যায় না, এটা হিংস্র মাছ, হিংস্র মাছ, এটা 150 টাকা জোড়া, এটা হলো গ্রিন টেকচার।
সমান।
তারপরে এখানে আরেকটা হিংস্র মাছ আছে ওয়াস্কার, হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে হলো 600 টাকা জোড়া, এগুলো হিংস্র মাছ।
আর নিচে অস্কার
তারপর এখানে কিছু শিম্প আছে, যে ব্লু শিম্প, এগুলো 50 টাকা জোড়া পড়বে।
350 টাকা স্কিম জোড়া।
আর আমাদের থাইল্যান্ডের বেটা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইজান, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর মাছ,
তারপরে এই যে এখানেও আছে, এগুলো বিভিন্ন প্রাইজের, এগুলো আসলে আপনারা বিভিন্ন প্রাইজের আছে, এগুলো আইসা দেখে নিতে হবে।
অস্থির অস্থির। আচ্ছা, অস্থির।
হ্যাঁ, এখানে হ্যাঁ নিচে এই পাশে কই কাপ আছে, এই কই কাপ গুলো আমাদের অফার চলতেছে, এগুলো আমাদের 300 টাকা জোড়া, buy one get one offer থাকবে।
আর নিচে যে কালেকশন গুলো আছে ভাইজান, এগুলো কত করে? এগুলো
এগুলো আমরা যে বলছিলাম যে ভিডিওর শুরুতেই 20 টাকা পিসে মাছ দিব, এখান থেকে যে মাছ নেবেন আপনারা 20 টাকা পিস নিতে পারবেন, মাত্র 20 টাকা পিস।
20 টাকা পিস। আচ্ছা, আর এগুলো?
এখানে এই তিনটা মাছ আপনার সামনে একজন কিনা রেখে গেছে, এটা অলরেডি বুকিং হয়ে গেছে।
আচ্ছা, এই পাশে দেখি কি মাছ আছে,
তারপরে ওইটারই এই যে এখানে মাছ আছে, এগুলো অনলি 300 টাকা জোড়া ওই।
300 টাকা করে জোড়া পড়বে এগুলো।
হ্যাঁ, তারপরে এখানে আছে অ্যাঞ্জেল Fish, এগুলো পড়বে 150 টাকা জোড়া।
আচ্ছা,
এখানে গোরামি আছে, এগুলো পড়বে 80 টাকা জোড়া।
এই গোড়ামে কি সব মাছের সাথে রাখা যায়?
সব মাছের সাথে রাখা যাবে, যেটা রাখা যাবে না ওটা আমরাই বলবো।
আচ্ছা,
তারপর এখানে আছে হলো কই কাপ, এগুলো অনলি 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
ওইটা 25 টাকা পিস।
এখানে হিংস্র আর একটা মাছ আছে, এটা হলো রেড বেলি পাকু বলে, এটা 150 টাকা জোড়া পড়বে।
150 টাকা জোড়া,
কই কাপই আরো বড় সাইজের আছে, এগুলো পড়বে হলো 200 টাকা জোড়া।
200 টাকা এগুলো জোড়া,
হ্যাঁ, তারপর এখানে গোয়েনা স্টেটটা আছে, এগুলো পড়বে 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া,
এখানে মলি আছে, এগুলো 100 টাকা, buy one get one offer থাকবে। এটা আছে শুধু 100 টাকা জোড়া। তারপরে এখানে একটা মাছ আছে দেখেন, এগুলো মাত্র 20 টাকা পিস, এই tank থেকে যাই নিবে 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
20 টাকা। এগুলো কি মাছ?
এখানে রেড আই টেটটা আছে, অ্যাঞ্জেল Fish আছে, বিভিন্ন কোয়ালিটি মাছ মিলানো আছে, 20 টাকা পিস। তারপরে এখানে একুরিয়ামের ইলিশ মাছ আছে, Aquarium ইলিশ, এগুলো পড়বে হলো 300 টাকা জোড়া, মাস্কারা বার্ড যেটার নাম।
Aquarium ইলিশ 300 টাকা। আচ্ছা,
তারপর এখানে আছে সাকার Fish, এই সাকার Fish গুলো মাত্র 100 টাকা জোড়া, Aquarium ময়লা পরিষ্কার করবে।
এগুলো কি Aquarium এর ময়লা পরিষ্কার করে? আচ্ছা,
আচ্ছা, আর যারা আপনার ভিডিও দেখে আসবে কোনো কিছু কিনতে হবে না, শুধু আপনার ভিডিওর নাম বললেই সম্পূর্ণ ফ্রিতে এরকম একটা মেডিসিন দিয়ে দিব আমরা, সম্পূর্ণ ফ্রিতে, শুধু আপনার ভিডিওর কথা বললেই হবে।
সম্পূর্ণ ফ্রিতে মেডিসিন দিয়ে দেবো একদম। আচ্ছা,
একদম কোনো কিছু কিনা লাগবে না, কোনো শর্ত নাই, সম্পূর্ণ ফ্রিতে একটা মেডিসিন দিয়ে দিব আমরা, যার যত পিস লাগবে এসে নিয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
কোনো শর্ত নাই, কোনো কিছু কেনা লাগবে না, মেডিসিন পাবে।
এর বাইরেও আমাদের কিন্তু মাছের বাইরেও কিছু Aquarium আছে, আমরা একটু দেখাবো। আমাদের একুরিয়ামের সব ধরনের কালেকশন এখন রেডি নাই, কিছু কিছু রেডি আছে, ওগুলো আমরা একটু দেখাবো। যেমন এটা বিগ সাইজের একটা Aquarium, এটা আপনারা মোটা গ্লাস দিয়ে তৈরি করছি, এটা আপনারা যে কোনো জায়গায় রাখতে পারেন, খুবই সুন্দর Aquarium. এটা প্রাইস পড়বে হলো 8000 টাকা।
এটা সাইজ কত আছে?
3.5 ফিট, এইভাবে 42 ইঞ্চি, পাশে 15 ইঞ্চি, আর উচ্চতা আছে হলো 4.5 ফিট।
আচ্ছা,
এরপরে এখানে আছে একটু চাইনিজ কোয়ালিটির, এগুলো পড়বে 1500 টাকা, এগুলো 1200 টাকা।
1500 টাকা,
আর এটা অরিজিনাল চাইনিজ, এটা পড়বে হলো 3500 টাকা।
3500 টাকা অরিজিনাল চাইনিজ।
জি।
আচ্ছা,
আর আমাদের একদম সর্বনিম্ন Aquarium কিন্তু অনলি 250 টাকা, 250 টাকা Aquarium পাওয়া যাবে গাছ পাথর সহ।
250 টাকা Aquarium পাওয়া যায়। আচ্ছা
এগুলো আছে 400 টাকা, এখানে আছে 500 টাকা, এপাশে 2.5 ফিটের আছে, এগুলো পড়বে 4200, 1.5 ফিট আছে, এগুলো 1600 স্ট্যান্ড সহ।
আচ্ছা, 4200 টাকা। এগুলো স্ট্যান্ড সহ 1600 টাকা।
হ্যাঁ, এখানে আছে, এটার প্রাইস পড়বে হলো 3000।
এটা সাইজ কত আছে?
এটা হলো 2 ফিট 1 ফিট।
2 ফিট 1 ফিট,
হ্যাঁ, ওইখানে আছে 1.5 ফিট 1 ফিট, এটার প্রাইস পড়বে 2600।
2600 টাকা।
আর এগুলো কিন্তু সবই 250।
এটা কি সাজানো গোছানো সহ?
হ্যাঁ, সাজানো গোছানো সহ।
আচ্ছা
আর এগুলো সবই 250।
আচ্ছা,
এখানে একটা Aquarium আছে বড় সাইজের, এটা প্রাইস পড়বে 7000।
এটা সাইজ কত আছে?
এটা 3.5 ফিট, 42 15, 7000 টাকা প্রাইস পড়বে।
3.5 ফিট, 7000 টাকা পড়বে,
এগুলো পড়বে 900 টাকা, এটাও 900 টাকা।
900 টাকা।
এর বাইরেও যদি আপনারা কেউ পাইকারি মূল্যে নিতে চান, আমাদের কাছ থেকে এই যেরকম পাথর কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এরকম বিভিন্ন সাইজের একুরিয়ামও কিন্তু আমাদের রেডি হইতেছে, এগুলো হ্যাঁ পাইকারি চলে যাবে, এটা কাশীনাথপুর যাবে আমাদের।
আপনারা নিজেরা তৈরি করেন না? পাইকারি চলে যাবে। আচ্ছা
সেই পাইকারি মূল্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আর এটা নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আপনাদের কাটাবনে।
আচ্ছা,
কাটাবনে 136 নাম্বার দোকান, এই যে আমাদের আর রহমান Aquarium সেন্টার, 136 নাম্বার দোকান।
এগুলো কি ডেলিভারি দেন ভাই আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা,
এগুলো হোম কেয়ার হসপিটাল আছে কাটাবনে, আপনারা আসলে অবশ্যই দেখবেন একটা 18 তলা বিল্ডিং আছে, তার অপোজিটে হোম কেয়ার হসপিটাল। এই হোম কেয়ার হসপিটালের অপোজিটেই কিন্তু আমাদের দোকানটা কাটাবনে অবস্থিত। আমাদের শুধু মঙ্গলবারে বন্ধ, অন্য সব দিন খোলা আছে।
আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের যোগাযোগ নাম্বারটা হলো 01886333554। এই নাম্বারটায় ফোন দিলে দিন রাত 24 ঘন্টা ইনশাল্লাহ আপনারা সার্ভিস নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা ভিডিও বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী এরকম নিত্য নতুন অফারের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।